বাংলাদেশে এমন শক্তি আর নাই আল্লাহ ছাড়া শেখ হাসিনা বাংলাদেশে আবার আসতে পারে। বাবা বাবা বলে সারা বাংলাদেশে বাবার মূর্তি তৈরি করলেন, বাবাই স্বাধীনতা এনে দিয়েছে। একজন মেজর যিনি অস্ত্র হাতে যুদ্ধ করে নিজের প্রধানকে হত্যা করে স্বাধীনতা ঘোষণা করলো, তাকেও তিনি রাজাকার বলতে ছাড়লেন না। সেই শেখ হাসিনা কতদিন ভর করবেন, কতদিন হিন্দুস্তানের উপর ভর করে থাকবেন? কিন্তু উপরে আছে আল্লাহ। যে কোরআন ধর্ম ইসলাম আমি বিশ্বাস করি, সেই কারণে আপনার শেষ আশ্রয়স্থল ওই হিন্দুস্তান। এখনো হিন্দুস্তান থেকে বসে বসে টিপ টিপ করেন, এখনো আপনার ব্যবহার, এখনো আপনার কথায় মনে হয় বাংলাদেশে আপনি আসবেন। এই পবিত্র জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সাংবাদিকরা কথা বলতে পারেন নাই, তাদের সামনেই জোহরের নামাজের আগে কথা দিয়ে গেলাম, বাংলাদেশে এমন শক্তি আর নাই আল্লাহ ছাড়া শেখ হাসিনা বাংলাদেশে আবার আসতে পারে। তাই ওলামা দল বহু অত্যাচার সহ্য করেছেন, ঐক্য বজায় রাখেন। জামাত ইসলামের বন্ধুরা, আপনারা আমার খুব কাছের লোক, বন্ধুর লোক। আপনাদের সাথে 2001 সালে পার্লামেন্টে আমিও ছিলাম, সরকারেও ছিল। আমি বুঝি না 55 বছর আগের ঘটনা, নিশ্চয়ই তারা স্বাধীনতার পর জন্মগ্রহণ করেছেন, তারা এখন বুঝতে পেরেছেন। আমি ওইদিকে না গিয়ে শুধু বলতে চাই, আপনারা Awami League কর্তৃক নির্যাতিত আপনাদের নেতাদেরকে ফাঁসি কাস্টে নিয়েছে হাসিনা।